একসাথে এতগুলো টব কিভাবে বানাবেন? একদিনে আমি সবগুলো টব বানিয়ে নিয়েছি, শুধু বোতলগুলো কেটে। আর কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো আর কি। আর কি কি লাগে এগুলো কিন্তু আমি একদিনে সবগুলো টব আমি বানিয়ে নিয়েছি। এখানে প্রায় 3, 6, 9, 9, 12টা টব বানিয়েছি। একটা স্ট্রবেরি আর কি, 11টা টব আর 12টা ছোটো বড় টব আমি বানিয়েছি। এখানে বড় টব নাই, সব ছোটো। আমি কিন্তু একদিনে আমি বানিয়েছি। একদিনে কিভাবে বানাবে এটাই মানে দেখাবো আর কি, একদম সহজ। আর পুরো ভিডিও যদি দেখতে চান ওগুলোর বাকি অংশ, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এগুলো দেখার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে কাগজের ছোট ছোট, একদম ছোট ছোট কিউট কিউট টবগুলো আমি কিভাবে বানিয়েছি, কলসিগুলো কিভাবে বানিয়েছি এটাই আমি শেয়ার করতেছি। আর কি কি লাগে বানাতে এগুলো আমি দেখিয়ে দিব আর কি, কিভাবে বানিয়েছি। একদম ফেলে দেওয়া যে বোতলগুলো আছে আর কার্টুনগুলো, কাতার পাতাগুলো, এগুলো কিন্তু সব কিছুই কিন্তু ফেলে দেওয়ার জিনিস দিয়ে আমি বানিয়েছি। বাতের মারও কিন্তু ফেলে দিতে হয়, আবার কার্টুনগুলো কিন্তু আমরা অনেকেই ফেলে দেই। কাতার পাতা যখন লেখা হয় তখন এগুলো কিন্তু আমি ফেলে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন বোতলগুলো, এই বোতলগুলো কিন্তু আমরা ফেলে দিই। এই যে বোতলগুলো, এগুলো কিন্তু ফেলে দিই। সবগুলো জিনিস কিন্তু আমি একদম ফেলে দেওয়ার জিনিস দিয়ে আমি কিন্তু বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। এই যে এই দুইটা কিন্তু ছোট ছোট, যে আমরা বাচ্চারা 20 টাকা করে যে দইগুলা খাই, এই যে দইয়ের বোতলের মধ্যে আমি এটা দিয়েছি আর কি। এগুলো আর কিভাবে দিয়েছি আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা কষ্ট করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কি। এই যে এই ছোটো কলসিটা আমি কিভাবে বানিয়েছি, এটা এই যে দেখেন, এটা বানানোর পর এরকম হয়েছে। এই যে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। আর এই যে এটা একটা বড় মাঝারি সাইজের কলস বানাবো। আর ওই যে ওইটা মুখটা আমি উঠিয়ে নিয়েছি, ওইটাও বানাবো। আর এই যে এগুলো কিন্তু বোতল দেখেন, এটা হচ্ছে যে টাইগার, যে ঠান্ডা জাতীয় টাইগারটা আছে ওইটার বোতল দিয়ে, দেখে তো বুঝতে পারছে। আর এই যে এখানে আরেকটা ছোট্ট টব, এগুলো কোকোলার বোতল দিয়ে। আর এই যে একটা, এটা কিন্তু অনেক ছোটো, কাছে নিয়ে দেখাতেছি এই জন্য বড় দেখা যাচ্ছে। এই যে এখানে একটা কলস ছোট, এটা শুধু মানে বাকি আরও রয়েছে আর কি, বাকি অংশ আমি করব। আর এই যে দেখেন, আর এটাতে আমি একটা স্ট্রবেরি বানাবো। আর এই যে এখানে আরেকটা ছোট্ট কত সুন্দর একটা টব। আর এই যে এখানে আরেকটা টব, এই যে দেখেন, এই যে নিচে একটা বোতলের মুখ, আর এই যে একটা বোতলের মুখ, এই যে দেখেন। আর এই যে এটা তো দেখিয়ে দিয়েছিলাম। এই পুঁতির বিয়েগুলো কিন্তু আমার হাতেরই বানানো। আর এই যে দেখেন বানাতে কি কি লাগে, এই যে মার বাতের মার অথবা আটা জাল করে আপনারা এই আটাটা তৈরি করে নেবেন। আর এই যে দেখেন এগুলো কিন্তু ফিনিশিং দেওয়ার জন্য এই যে কাতান কাঁথাগুলো, এই যে দেখেন। যদি বানানো দেখতে চাই অবশ্যই শেয়ার করবেন। দেখেন কত মিহিন, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিভাবে আমি করেছি এটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে বলবেন, আমি দেখিয়ে দিব আমি এগুলো কিভাবে করে নিয়েছি। আর এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু কার্টুনের ঘোড়াগুলো বা মন্ড যারাই বলে, কার্টুনকে ভিজিয়ে এরকমভাবে করে নিয়েছি। আর আমার চ্যানেলের মধ্যে কিন্তু বেশিরভাগ জিনিসগুলোই এরকম হাতে তৈরি করা অনেক জিনিস। আপনারা অবশ্যই দেখতে চাইলে কমেন্টস করবেন, আমি সুন্দর করে একটা একটা করে দেখিয়ে দিব। যে এটা কিন্তু আমি একটা স্ট্রবেরি বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।